যদি দুইটি একক ভেক্টরের লব্ধি একটি একক ভেক্টর হয়, তাহলে ভেক্টর দুইটির অন্তরের মান কত হবে? দুইটি একক ভেক্টর ধরে নিলাম এ একটা একক ভেক্টর প্লাস আরেকটা একক ভেক্টর, তাদের একক ভেক্টরের লব্ধির মান কত? একক ভেক্টর, তাইলে তাদের অন্তর মানে বিয়োগফলের মান কত হবে? ইজি কোয়েশ্চেন, আগেরটার মতোই তোমরা কমেন্ট সেকশনে অ্যান্সার করে জানাও, আমরা তোমাদের কমেন্ট চেক করব। ওকে, ঠিক আছে, আমি এটা সলভ করি। তো বেসিক্যালি এ ভেক্টরের মান 1, বি ইউনিট ভেক্টরের মান হচ্ছে 1। সো এটাকে আমরা লিখতে পারি square root A vector square plus B unit vector square plus 2a unit vector B unit vector cos alpha. So এগুলার মানই আসলে লিখবো, বাট তাও তোমাদের বোঝানোর জন্য এই জিনিসগুলোকে ভিতরে লিখেছি। So square root 1 plus 1 plus 2 into cos alpha is equal to 1. So 2 plus 2 cos alpha is equal to 1, 2 cos alpha is equal to minus 1. So cos alpha, তাহলে এখানে কি আসে? ভেক্টরের লব্ধি একটি একক ভেক্টর হলে, ওকে, সো cos alpha আসতেছে মাইনাস হাফ, সো আলফা হচ্ছে 120 ডিগ্রি। এখন তোমাকে বের করতে বলা হয়েছে কি যে তাদের অন্তরের মান কত, অন্তরের মান, তাহলে এইটা, সো এইটা সমান লিখতে পারি 1 square plus 1 square minus 2 into 1 into 1 into cos কত ডিগ্রি? 120। সো বেসিক্যালি এখানে আসতেছে 1 plus 1 minus 2 into minus 1, so কত আসে? 1 মাইনাস হাফ আসবে। So 2 2 cancel out, 1 plus 1 plus 1, তাহলে √3। তাহলে ভেক্টরের এই অন্তরের মান কত? অন্তরের মান হচ্ছে √3, ঠিক আছে? √3 হচ্ছে এই ভেক্টরের অন্তরের মান, মানে দুইটি একক ভেক্টরের অন্তরের মান কত আসতেছে? √3। খুব এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী কোয়েশ্চেন, একটি বস্তুকণা উত্তর বরাবর 5 মিটার, তারপর পূর্ব বরাবর 12 মিটার, অবশেষে উলম্ব বরাবর 13 মিটার গেল, দূরত্ব এবং সরণের মান নির্ণয় করো। আচ্ছা, এটা আমরা পরে সলভ করব, আপাতত এতটুকু আমরা শিখা হয় নাই, আমরা আরো কিছু জিনিস শিখে নেই, এরপরে এটা সলভ করব। তো দেখো, বুটেক্স 2002-3 সালে আসছে, এ ও বি দুইটি ভেক্টর এমন যে তাদের লব্ধি মানে যোগফলের মান এবং বিয়োগফলের মান পরস্পর সমান, তাহলে তারা কিভাবে ক্রিয়াশীল?
সো চলো আমরা শর্তের উপর বেসিস করে আগাই। A vector plus B vector is equal to A ভেক্টরের মান মাইনাস বি ভেক্টরের মান। তাহলে এই ভেক্টরের ক্ষেত্রে আমি লিখতে পারি A square plus B square plus 2ab cos alpha. So আর এই ক্ষেত্রে লিখতে পারি A square plus B square, এরপরে কি লিখবো minus 2ab sine, sine না সরি cos alpha, minus হবে যেহেতু মাইনাস। সো আমি এটাকে লিখতে পারি A square plus B square plus 2ab, উভয় পাশে স্কোয়ার করে cos alpha is equal to A square plus B square minus 2ab cos alpha. তো এ স্কোয়ার বি স্কোয়ার কাটা, এ স্কোয়ার বি স্কোয়ার কাটা, তাহলে 2ab cos alpha, আর এখানে আছে minus 2ab cos alpha. No, কাটাকাটি করা যাবে না, আমরা এটাকে কি করবো এই পাশে নিয়ে আসবো। তাহলে 4ab cos alpha is equal to কি আসতেছে 0, রাইট? তাহলে এটা তো 0 হইতে পারবে না, তাহলে cos alpha is equal to 0, alpha is equal to pi by 2, ঠিক আছে? তাহলে এখানে কি আসছে আলফা is equal to মধ্যকার কোণ alpha is equal to pi by 2, ঠিক আছে? তাহলে মধ্যকার কোণ কত আসতেছে 90 ডিগ্রি। 90 ডিগ্রিতে ক্রিয়া করলে তাদের লব্ধির যোগফলের মান এবং বিয়োগফলের মান কি হবে সবসময় সমান হবে। তোমরা কমেন্ট সেকশনে জানাও এই কোয়েশ্চেনগুলো কি তোমরা আগেই সলভ করে ফেলছো নাকি এখন নতুন করে সলভ করতেছো। আচ্ছা, তো উত্তর এবং পূর্ব দিকে যথাক্রমে 3 মিটার পার সেকেন্ড এবং 4 মিটার পার সেকেন্ড মানের দুইটি বেগ V1 ও V2 দিয়ে সূচিত করা হলো, এদের বিয়োগফলের মান নির্ণয় করো। ওকে, তো এটাকে আমি যদি এখানে দেখাই, এটা হচ্ছে ইস্ট, এটা ওয়েস্ট, এটা নর্থ, এটা সাউথ। সো বেসিক্যালি উত্তর এবং পূর্ব দিকে, উত্তর ও পূর্ব দিকে, উত্তর ও পূর্ব দিকে। সো উত্তর দিকে হচ্ছে V1 vector 3 metre per second এবং পূর্ব দিকে হচ্ছে V2 vector 4 metre per second. তাহলে V1 এবং V2 সূচিত করা হলে তাদের বিয়োগফল কত? বিয়োগফল বলতে V1 minus V2 বের করতে বলা হয়েছে। তাহলে V1 minus V2 যদি আমি বের করি উত্তর দিকে ও পূর্ব দিকে, আচ্ছা আমি এখানে ভুল করে ফেলেছি। সো V2 vector এবং V1, উত্তর দিকে হচ্ছে V1 vector, এটা হচ্ছে V1 vector, উত্তর দিকে V1 vector 3 metre per second এবং পূর্ব দিকে V2 vector হচ্ছে 4 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে V2 minus V1, V2 plus minus V1। তাহলে এই জায়গায় দেখো আমার V1 vector এভাবে কাজ করতেছে, V1 vector and V2 vector হচ্ছে এই দিকে। তাহলে আমি এটাকে কি করে দিব, মাইনাস করে দিব, মাইনাস V2 vector করে দিলাম। তাহলে এই বরাবর আমার কি তাদের বিয়োগফলটা যাবে, that means V1 minus V2। বুঝাইতে পারছি? Okay fine. তাহলে আমি এই বিয়োগফলটা নির্ণয় করি, বিয়োগফলের মান এবং দিক দুইটাই বের করতে হবে। তাহলে বিয়োগফলের মানটা আমরা বের করি, V1 square plus V2 square plus 2 V1 V2 cos 90 degree। তাহলে এই পার্টটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে 3 square plus 4 square, that is 5 meter per second। তাহলে এইভাবে হচ্ছে আমার ডেল ভি আসতেছে, ডেল ভি এর ডিরেকশন, এন্ড এই অ্যাঙ্গেলটা যদি হয় থিটা, তাহলে আমার এই জিনিসটা হয়ে যাচ্ছে V2, এবং এটা যদি হয় theta, so tan theta is equal, tan theta is equal লিখতে পারি লম্ব, লম্ব হচ্ছে V2 এর মান, V2 কত, V2 আমার এখানে আসতেছে 4 ডিভাইডেড বাই 3। আমরা একটা লাস্ট ক্লাসে একটা জিনিস শিখেছিলাম যে পিথাগোরিয়ান ট্রিপল কি জিনিস। সো ধরো এটা 4, এটা 3 এন্ড এটা 5। সো যে অ্যাঙ্গেলটা, যে বাহুটা ছোট, এটার বিপরীতটা হচ্ছে ছোট কোণ। সো এটা কি হবে 37 ডিগ্রি এবং 4 এর বিপরীতে হবে বড় অ্যাঙ্গেল 53 ডিগ্রি। তাহলে দেখো tan theta is equal to 3/4, এই ক্ষেত্রে এটা হচ্ছে 37 ডিগ্রি, আর tan theta 4/3 এই ক্ষেত্রে এটা কি 53 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 37 ডিগ্রি আর এটা হচ্ছে 53 ডিগ্রি, তাহলে এই ক্ষেত্রে থিটা হচ্ছে 53 ডিগ্রি। ওকে, তাইলে আমরা এটা লিখবো কিভাবে? এটা লেখার প্রসেসটা হচ্ছে এরকম যে এত মানের V1, এদের বিয়োগফল হচ্ছে, বিয়োগফল আসবে 5 মিটার পার সেকেন্ড অ্যান্ড উত্তর, দাঁড়াও আমাকে আগে লিখতে হবে 5 মিটার পার সেকেন্ড কমা 53 ডিগ্রি উত্তর পশ্চিম দিকে। ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আগে আমাকে বুঝতে হবে কার সাথে অ্যাঙ্গেল তৈরি করতেছে, কত অ্যাঙ্গেল তৈরি করবে, এবং যার সাথে অ্যাঙ্গেল তৈরি করে তার ওই দিকটাকে আগে উল্লেখ করে এবং পরবর্তী দিকটাকে আমরা উল্লেখ করব। ঠিক আছে, বুঝতে পারছি? দেন আমরা পরবর্তী ম্যাথের দিকে যাই। ওকে, তো এটা আরেকটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন আগের কয়েকটা ম্যাথের মতোই। সো চলো এটা স্টার্ট করি। দুইটা ইউনিট ভেক্টর, ভিন্ন ভিন্ন ইউনিট ভেক্টর, তাদের বিয়োগফল দেয়া আছে, বিয়োগফলের মান দেয়া আছে √3। এ ও বি এর, এ ও বি হচ্ছে একক ভেক্টর বলে দেয়া আছে, তাদের মধ্যবর্তী কোণ আমাকে বের করতে হবে।
চলো আমরা বের করি A O A minus A vector minus B vector. So A unit vector minus B unit vector is equal to root three। তাহলে এর মান আসবে কি? Square root one square plus one square minus two into one into one cos alpha is equal to কি আসবে এখানে? Three, root three. এটাই তো আসবে, এটাই তো আসার কথা। হ্যাঁ, তাহলে দেখো এখানে কি আসতেছে, স্কোয়ার রুট, আমি যদি স্কোয়ার করে দেই 2 minus 2 cos alpha is equal to 3। So 2 minus 3 কে এখানে নিয়ে আসলাম 2 cos alpha, তাহলে এখানে আসতেছে minus 1 is equal to 2 cos alpha, cos alpha is equal to minus half and alpha হচ্ছে কত? 120 ডিগ্রি। তাহলে কিভাবে ক্রিয়াশীল তারা? 120 ডিগ্রি কোণে। ওকে, 120 ডিগ্রি কোণে এরা ক্রিয়াশীল। আর একটু চিন্তা করে দেখো, এরা কি আসলে 120 ডিগ্রি কোণে ক্রিয়াশীল? ইয়েস। আমরা আবার একটু চেক করি, A unit vector minus B unit ভেক্টরের ভ্যালু হচ্ছে রুট থ্রি। দেন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে করে পাচ্ছি 120 ডিগ্রি। ওকে, সো আবার ক্রস চেক করে নিও। পরবর্তী কোয়েশ্চেন, কি শর্তে দুইটি ভিন্ন মানের ভেক্টরের লব্ধির মান একটি ভেক্টরের মানের সমান হবে? আচ্ছা, দুইটা ভিন্ন ভেক্টর, একটা এ ভেক্টর ধরলাম, আরেকটা কি ধরবো? এ ভেক্টর মান এ, আরেকটা বি ভেক্টর ধরলাম বি। ওকে, ঠিক আছে, আমি ধরে নেই লব্ধি ভেক্টরটা হচ্ছে কার সমান? এ এর সমান, এ। তাহলে কি শর্তে, মানে কিভাবে ক্রিয়া করলে? সো সিম্পলি আমি লিখতে পারি A vector plus B vector is equal to কি লেখা যায় এদিকে? আবার না, আমি আর ভেক্টরই লিখবো। সো উভয় পাশে যদি মডুলাস চিহ্ন দেই, এটা এমসিকিউতে আসার জন্য খুবই উপযুক্ত একটা কোয়েশ্চেন। এ, তাহলে এই পাশে আমি লিখতে পারি square root A square plus B square plus 2 a b cos alpha is equal to কি আসবে? এ, এ আসবে। তাহলে উভয় পাশে করলে A square plus B square plus 2 a b cos alpha is equal to A square। এখন দেখো এখান থেকে কি কি কাটা যাচ্ছে, এখান থেকে স্কোয়ার এ স্কোয়ার কাটা যাচ্ছে, এ স্কোয়ার স্কোয়ার কাটা যাচ্ছে, তাইলে এখানে কি থাকতেছে? B square plus 2 a b cos alpha। ঠিক আছে, সো আমি এইখানে যদি বি is equal to কত আসে? জিরো, তাহলে বি কমন নিলে B plus 2 a cos alpha is equal to 0, B can not be 0, তাহলে জিরো হবে কে? B plus 2 a cos alpha is equal to 0। So তো 2a cos alpha is equal to minus b cos alpha is equal to minus b by 2a, ঠিক আছে? তাহলে এই শর্তে তাহলে আমরা এখানে বলতে পারি যে alpha is equal to cos inverse minus b by 2a। এই শর্তে ভেক্টর দুইটা যদি ক্রিয়াশীল থাকে তাহলে তাদের মধ্যবর্তী কোণ কি হবে? এভাবেই হচ্ছে তাদের, তাহলে তাদের মধ্যবর্তী মানে ভিন্ন মানের ভেক্টরের লব্ধির মান যে কোনো একটির মানের সমান হবে যদি এভাবে ক্রিয়াশীল থাকে। এটা খুবই এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ অপশন থাকবে এরকম, বুঝতে পারছি? চলো পরবর্তী কোয়েশ্চেন সলভ করি। সো বৃত্তাকার প্রদক্ষিণের ক্ষেত্রে আমাদের কিছু আইডিয়া লাগবে, এরপরে আমরা এই জিনিসটা সলভ করব। সো বেসিক্যালি আমাদের বৃত্তাকার পথে প্রদক্ষিণের ক্ষেত্রে আমরা কিছু জিনিস আগে দেখে আসি, এরপরে এই কোয়েশ্চেনটা সলভ করবো। এটা খুবই ইন্টারেস্টিং কোয়েশ্চেন। সো চলো আমরা হচ্ছে আগে কিছু জিনিস জেনে আসি, এরপরে এই কোয়েশ্চেনটা সলভ করব। সো let's say এটা একটা বৃত্তাকার পথ, আমরা অক্ষ দ্বারা এটাকে একটু চেঞ্জ করি। ওকে, তো অক্ষ দ্বারা আমরা এটা একটু ইয়ে করলাম যে ধরো এই জায়গায় একটা বস্তু সমদ্রুতিতে, সমবেগে, সমবেগ বলতে পারবো, সমদ্রুতিতে সে মানে একটা নির্দিষ্ট বেগে সে স্টার্ট করলো চলা। তো স্টার্ট করলে চলা স্টার্ট করলো। আচ্ছা দাঁড়াও, এভাবে না দেখে আমি তীর চিহ্ন দ্বারা দেখাই, আরো বেশি আমাদের এটা বোঝা যাবে। যে দেখো এই হইল তীর চিহ্ন দ্বারা দেখাইলাম বেগ, এরপর এই হচ্ছে এদিকে যখন আসছে এ বিন্দু থেকে বি বিন্দুতে, বি বিন্দু থেকে সি বিন্দুতে, সি বিন্দু থেকে ডি বিন্দুতে, ঠিক আছে? তো আমি নাম দিই এগুলার, এগুলার নাম হচ্ছে ধরো এ বিন্দু ভি বেগে, বি বিন্দু ভি বেগে, এ বি সি বিন্দু ভি বেগে, ডি বিন্দুতে ভি বেগে। সো এখন দেখো বেগ, তাহলে আমি এই জায়গায় যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে আমাদের VA minus VB, এটার একটা ভ্যালু আমরা বের করব। সেকেন্ড হচ্ছে আমরা যেটা নিয়ে চিন্তা করব, ফার্স্ট কোয়েশ্চেন গেছে, সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে VA vector minus VC ভেক্টরের ভ্যালু নিয়ে আমরা চিন্তা ভাবনা করব। এরপরে দেখো থার্ড যেই জিনিসটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করব সেটা হচ্ছে ধরো ভিবি ভেক্টর মাইনাস আমরা ভিসি বলতে পারি। ভিসি আর এবি এবং বিসি আসলে সেম জিনিস, সেম মিনিং বুঝায়। আমরা ভিডি বলতে পারি। বেসিক্যালি আসলে এটাও আসলে সেম বুঝাচ্ছে। তো প্রথমে দেখো, প্রথম কি বলতেছে, VA minus VB, VA vector minus VB vector, এটার ভ্যালু আমরা বের করব। সো ফার্স্ট অফ অল আমাকে এখানে আগে বুঝতে হবে VA vector minus VB ভেক্টরটা আসলে কি বোঝাচ্ছে। VA vector plus minus of VB vector. তাহলে ভিবি ভেক্টরটাকে আমি ঋণাত্মক করে দেব, ঋণাত্মক করে দেই, ঋণাত্মক করে দিচ্ছি। ধরো এই হচ্ছে ভিবি ভেক্টর, এই দিকের ভেক্টরটাকে। তো এই ভেক্টরটাকে আমি এখানে নিয়ে আসতে পারি। তাহলে আলটিমেটলি আমার কি দাঁড়াইলো এই জায়গায় দেখো যে এই ভেক্টরটা minus V vector, minus V vector এবং এইটা কি মাইনাস ভি ভেক্টর। তাহলে এটা ভি এ, এটা ভিবি, তাহলে এই বরাবর কি থাকবে, লব্ধি থাকবে। ব্যাপারটা কি এরকম, একটু চিন্তা করে দেখো তো। এরপরে এই জিনিসটা আমরা এদিকে দেখলাম, ঠিক আছে, ভি এ মাইনাস ভিবি। এরপরে তুমি এই জিনিসটার সাথে এইটার তুলনা করো, এটাকে আমি এই পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসগুলোকে আমরা আলাদা আলাদা এঁকে দেখি, যে ধরো এই হচ্ছে ভি এ, ভিবি এবং এই হইলো আমার ভি এ। সো এটা হচ্ছে ভি এ ভেক্টর, এটা আমার ভি এ ভেক্টর, এটা ভি এ ভেক্টর, আর এইটা হচ্ছে মাইনাস ভিবি ভেক্টর। আমাকে বলা হয়েছে ভি এ মাইনাস ভিবি বের করতে। So V A plus minus VB vector. আমরা যখন এভাবে বের করলাম তাহলে আমরা এখানে কি পাচ্ছি যে ভি এ ভেক্টরটা থাকুক, আমি ভিবি ভেক্টরটা, আমার ভিবি ভেক্টর ছিল এইদিকে, ভিবি ভেক্টর, এটাকে আমি নেগেটিভ করে দিলাম, নেগেটিভ করে এরপরে যোগ করব, যোগ করলে আমার লব্ধি আসবে এইদিকে V A vector minus VB vector, ঠিক আছে। তাহলে এদিকে দেখো সিম্পলি এইটা আমরা পাচ্ছি V A vector minus VB ভেক্টরের যে ভ্যালু আসবে সেটা আসলে square root V A square plus VB square. তাহলে এদিকে পাবো V square plus V square V root two, simple হিসাব, ভি রুট টু। ডিরেকশনও আমরা বুঝে গিয়েছি, এইটা হচ্ছে আমার ডিরেকশন মাইনাসের সাথে, অথবা তুমি চাইলে প্লাসের সাথেও করতে পারো, এখানে কোনো সমস্যা নাই, ম্যাটার করতেছে না। এরপরে তুমি দেখো যে ভিবি ভেক্টর মানে এই হচ্ছে ভিবি ভেক্টর এন্ড এই হইল কি ভেক্টর, এটা হচ্ছে ভিবি ভেক্টর, এই হচ্ছে ভিসি ভেক্টর। এখন জানতে চাওয়া হয়েছে VB vector minus VC vector, তাহলে এই বরাবর আসতেছে ভিসি ভেক্টর, ঠিক আছে। দেন ভিবি এবং ভিসি কোন বরাবর যাচ্ছে, এই বরাবর। বুঝাইতে পারছি ব্যাপারটা? ইয়েস, জিনিসটা এরকমই হবে। তাইলে VB minus VC is equal to কি হবে, square root VB square plus VC square, same V root two, কিন্তু অ্যাঙ্গেল হচ্ছে আবার অন্যদিকে হচ্ছে। ঠিক একইভাবে আমরা এই জিনিসগুলো বুঝতে পারতেছি। তাইলে আমরা বেসিক্যালি যে জিনিসটার দিকে একটু নজর দিতে চাচ্ছি, এই দিকের ভিবি ভেক্টর আর এই দিকের ভিডি ভেক্টর, এই দিকের ভিএ ভেক্টর এবং এই দিকের ভিসি ভেক্টর, এগুলো আসলে কিভাবে ক্রিয়াশীল। দেখো VB vector minus VD vector, দেখো পরস্পর বিপরীত দিকে না, পরস্পর বিপরীত দিকে হলে কি হবে? সো এটার যদি ভ্যালু বের করতে যাই আমরা, VB square plus VD square plus 2 VB VD cos কত আসবে, 180 ডিগ্রি, পরস্পর বিপরীত দিকে। ওকে ফাইন। আমার এদিকে কিন্তু একটা মাইনাস থাকবে কেননা এটা বিয়োগফল। তাইলে আমি কি বের করবো এখান থেকে, ভিবি মানে ভিবি এর জায়গায় আমি বেসিক্যালি ভি লিখবো, V square plus V square and cos 180 হচ্ছে -1, তার মানে plus 2 V square. So basically কি থাকতেছে, 2 V square plus 2 V square 4 V square, that is equal to V. তাইলে VB vector minus VD vector is equal to VA vector minus VC vector, এই ভ্যালুগুলো আসলে পরস্পর সমান 2v। ঠিক আছে, পরস্পর বিপরীত দিকে ক্রিয়াশীল এই ধরনের মানে ভেলোসিটি বলি আমরা, অন্যান্য ভেক্টরগুলো বলি, পরস্পর বিপরীত দিকে ক্রিয়াশীল, তাদের যে পার্থক্য সেই পার্থক্যটা আসলে ডাবল হয়ে যায়। ওকে, এবং আমরা যদি আবার আলাদাভাবে বের করি এই জিনিসগুলো, এখানে লাস্ট বার যেভাবে বের করেছি, VA minus VB, VB minus VC, VC minus VD, VD minus VA, এগুলার সবগুলার ভ্যালু হচ্ছে V√2। ঠিক আছে, এগুলোর সবগুলার ভ্যালু কি আসতেছে, V√2।
ওকে, সো আমরা এই দুইটা জিনিস বুঝে গিয়েছি এবং এই দুইটা জিনিস আসলে বোঝা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখন চলো আমরা আগের ম্যাথটা করি। একটি বস্তুকণা ভি সমদ্রুতিতে একটি বৃত্তাকার পথে প্রদক্ষিণ করছে। বস্তুকণাটি যখন 120 ডিগ্রি কৌণিক দূরত্ব অতিক্রম করে তখন তার বেগের পরিবর্তন কত হবে? ওকে ফাইন, আমরা বৃত্ত আকারে আগে আঁকি। এই হচ্ছে বস্তু, এই পথে গতিশীল থাকে। এই পথে যদি গতিশীল থাকে তাহলে এই কোন আমরা ইয়েটা আগে আঁকি, ওয়েট, এই যে তো বস্তুকণা একটি বৃত্তাকার পথের ভি সমদ্রুতিতে প্রদক্ষিণ করছে। তো ভি সমদ্রুতিতে যদি প্রদক্ষিণ করে তাইলে তার বেগ হচ্ছে এই বরাবর, এবং ধরে নিলাম সে এদিকের কোথাও এসে, এদিকের কোথাও এসে, এদিকের কোথাও এসে আসছে 120 ডিগ্রি। তাইলে এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেল এখান থেকে এদিকে আসে 120 ডিগ্রি কৌণিক অবস্থান পরিবর্তন করে, 120 ডিগ্রি কৌণিক অবস্থান কি করে পরিবর্তন করে। তো তার যাত্রা ছিল এখান থেকে, সে ওই দিকে যায় এবং তার এই ক্ষেত্রে বেগ হচ্ছে এই বরাবর, স্পর্শক বরাবর, অবশ্যই স্পর্শক বরাবর। তাইলে দেখো এখন এই হচ্ছে সিনারিও। তাহলে এখানে ভি, এখানে ভি, তো তাদের বেগের পরিবর্তন বের করতে বলা হয়েছে। তো আমরা যদি বলি এটা V1 vector, এটা V2 vector, কোনো প্রবলেম নাই। তাহলে বেগের পরিবর্তন V2 minus V1 is equal to del del V, del V vector. So এই কেসে আমরা এই যে V2 ভেক্টরটাকে এদিকে টেনে নিয়ে আসবো। তাইলে আমরা এক কাজ করি যে ধরো এই হইলো আমার V1 এবং এটাকে যদি টেনে এটার লেজের সাথে লাগাই তাহলে এই হবে আমার V2 vector. So হয়ে গেল, এটা V1 vector, এটা V2 vector এবং মধ্যবর্তী কোণ কত 120 ডিগ্রি। আমরা জাস্ট সমান্তরালভাবে স্থানান্তর করেছি। তাইলে এই দিক বরাবর আমার কি আসবে, এই দিক বরাবর হচ্ছে আমার লব্ধি আসবে এবং এইটাকে আমরা বলবো ডেল ভি। ঠিক আছে। আচ্ছা, সো এটা ডেল ভি হবে কিনা একটু দেখি আগে, দাঁড়াও, এটা আমরা আগেই এঁকে ফেলেছি, এরকম নাও হইতে পারে। সো দেখো V2 minus V1, তাইলে V2 ঠিক থাকবে, মাইনাস V1 মানে প্লাস মাইনাস V1, তাহলে এই জায়গায় মাইনাস V1 আমি আগে আঁকবো, ঠিক আছে, আঁকলাম। তাহলে এইটাকে আমি বলবো মাইনাস V1। তাহলে এই যে এই বরাবর এই বরাবর আমরা যেটা দেখাচ্ছি এটা আসলে কি, এই বরাবর যেটা দেখাচ্ছি যে সবুজ কালার দিয়ে আমরা দেখাইলাম, এইটাই আসলে ডেল ভি। বুঝতে পারছি? তাহলে ডেল ভি বা V2 vector minus V1 ভেক্টরের ভ্যালু স্কয়ার রুট কি হবে? V square plus V square plus two, পরিবর্তন জানতে চাই, তাহলে minus two into V square into cos 120 degree. So এদিকে আসবে কি V square plus V square plus V square, তাহলে রুট থ্রি ভি। তাহলে তাদের বেগের পরিবর্তন কি? রুট থ্রি ভি। ঠিক আছে, খুবই কনসেপচুয়াল একটা কোয়েশ্চেন ছিল যে এই কোয়েশ্চেনের অ্যান্সার বেগের পরিবর্তন কি হবে? Root three V. এগুলো হচ্ছে এমসিকিউতে আসতে পারে, এমসিকিউতে আসলে কিন্তু খুব ভালো করে এগুলা ঠান্ডা মাথায় এগুলা সিলেক্ট করতে হবে। তো নেক্সট কোয়েশ্চেন, পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল দুইটি সমান বলের যোগফল ও বিয়োগফলের মান সমান হলে বল দুইটি কিভাবে ক্রিয়াশীল? সো বেসিক্যালি পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল, এই হচ্ছে একটা ভেক্টর পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল। আচ্ছা এইভাবে এদিকে আঁকি, এবং এই হচ্ছে আরেকটা ভেক্টর। তাহলে এ ভেক্টর এ ভেক্টর পরস্পরের সাথে লম্বভাবে ক্রিয়াশীল দুইটি সমান বলের, পরস্পরের সাথে ক্রিয়াশীল দুইটি সমান বলের যোগফল, দুইটি সমান বলের যোগফল এবং বিয়োগফলের মান সমান হলে, আচ্ছা দাঁড়াও, তারা বল দুটি কিভাবে ক্রিয়াশীল? তাহলে দেখো আমি এখানে ডিফারেন্ট ধরি, তাহলে এইটাও বি, তাহলে বলের যোগফল এবং বিয়োগফল সমান হলে তারা কিভাবে ক্রিয়াশীল? বেসিক্যালি আমরা বুঝতেই পারতেছি দুইটি সমান বলের যোগফল ও বিয়োগফল সমান হলে, মান সমান হলে বল দুইটি কিভাবে ক্রিয়াশীল। তাহলে সিম্পলি এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর আসলে কিভাবে ক্রিয়াশীল থাকা উচিত, একটু সেন্স মেক করে কিনা। ইয়েস, এইটা আসলে পাই বাই 2 ডিগ্রিতে ক্রিয়াশীল, মানে তাদের এই মধ্যবর্তী কোণটা কি 90 ডিগ্রি। কিভাবে বুঝলাম দেখো, দেখো এই দুইটা যদি সমান হয় তাহলে কি ঘটনাটা ঘটে। দেখো আমরা এটা লাস্টবার এই ম্যাথটা করেছি, সো এখন আমরা এটার একটু রিক্যাপ করি। দেখো এ হচ্ছে এ ভেক্টর, এ হইল বি ভেক্টর এবং এ হইল মাইনাস বি ভেক্টর।
ঠিক আছে? তাদের বিয়োগফল, যোগফল এবং বিয়োগফল। সো এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর, এটা মাইনাস বি ভেক্টর। আমি বলেছি 90 ডিগ্রিতে, তাহলে এটা কি? এটা আসবে তোমার এ প্লাস বি। এখন দেখো দুইটা সমান, দুইটা সমান হলে এটা 90 ডিগ্রি, এটা কি 45 ডিগ্রি, যদি A vector is equal to B vector হয়। এখন এ ভেক্টর এখানে এ আর বি সমান, তাহলে এদের মধ্যবর্তী কোণ কি হবে? এটাও 90 ডিগ্রি এবং এটাও কি 45 ডিগ্রি। তাইলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? এই যে কোণটা, এই যে কোণটা, তাহলে এটা কি এ মাইনাস বি না? এই কোণটা কত? 90 ডিগ্রি। জিনিসটা কি বুঝতে পারছো তুমি? তোমরা কি বুঝতে পারছো যে এই যে দুইটা ভেক্টরের মানের যোগফল 90 ডিগ্রিতে ক্রিয়াশীল এবং তারাও পরস্পর এ এবং বি ভেক্টরটাও পরস্পর 90 ডিগ্রিতে ক্রিয়াশীল। তাহলে আলটিমেটলি আমরা এখানে যে জিনিসটা দেখলাম যে এ ও বি ভেক্টর পরস্পর পাই বাই টুতে ক্রিয়াশীল এবং এ প্লাস বি এই ভেক্টর এবং এ মাইনাস বি এই ভেক্টরগুলো পরস্পর 90 ডিগ্রিতে ক্রিয়াশীল। সো এই আইডিয়াটা আমরা এই কোয়েশ্চেন থেকে এখানেই পাচ্ছি।